আল্লাহ ডাক দেয় বলে, গোলাম, দুনিয়ায় চলার পথে তোমাকে আকৃষ্ট করবে এরকম বহু জিনিস তোমার সামনে পড়বে, কিন্তু বান্দা তুমি দুনিয়ার মোহ মায়ায় পড়িয়া আমি আল্লাহ তাআলাকে ভুলিয়া যেও না, আমি আল্লাহ তাআলার অবাধ্যতা করিও না। আল্লাহ এই জন্য বলে, বান্দারে, দুনিয়ার মোহ মায়া করিয়া গুনাহ করিয়া নিজেদের উপর জুলুম করিও না, বরঞ্চ চিন্তা করো একদিন আমাকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আরো জোরে চিৎকার দেয় বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, ইয়া ইবাদি, হে আমার প্রিয় বান্দা বান্দিগণ। আল্লাহ এখানে মানুষদেরকে, গোটা জগতের সমস্ত মানুষদেরকে ডাক দিয়েছেন, নির্দিষ্ট কোন ধর্মের মানুষদেরকে নির্দিষ্ট করে ডাকেন নাই, হিন্দুদেরকেও নির্দিষ্ট করে ডাকেন নাই, কাফেরদেরকেও নির্দিষ্ট করে ডাকেন নাই, ইহুদিদেরকেও নির্দিষ্ট করে ডাকেন নাই, মুসলমানদেরকেও নির্দিষ্ট করে ডাকেন নাই। গোটা জগতের সমস্ত মানব জাতিদেরকে আল্লাহ ডাক দেয়া বলে, ইয়া ইবাদি, হে আমার প্রিয় বান্দা বান্দিগণ, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, এ গোলামেরা, তোমরা দুনিয়ায় থাকিয়া গুনাহ করিয়া নিজেদের উপর জুলুম করিও না, নিজেদের উপর বান্দা জুলুম করিও না, গুনাহের মধ্যে নিমজ্জিত হয়ে থেকো না। এ গোলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না। হে বান্দা, তুমি যত গুনাহ করো না কেন, গুনাহ করার পর যদি তুমি অনুশোচনা হও, যদি তুমি আমি রবের দরবারে ফিরে আসো, আমি আল্লাহ তাআলার ওয়াদা, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, যদি তোমরা খাঁটি তওবা করিতে পারো, আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আমাদের মধ্যে আজকাল দেখা যায় দোয়া করি দোয়া কবুল হয় না, নামাজ পড়ি নামাজের মধ্যে মজা লাগে না, ইবাদত করি ইবাদতের মধ্যে মজা লাগে না। বিপদ আসে, বিপদ যায় না, একবার কেমন যেন বিপদ ধরলার বিপদ থেকে মুক্ত পাই না, মুক্তি পাই না। কেন কেন এত ওলামায়ে কেরামের কাছ থেকে দোয়া নেই, এত হুজুরের কাছ থেকে পারি পড়া নেই, এত এত কিছু করার পরে কেন যেন দুনিয়ার বিপদ আমাকে ছাড়ে না, কেন যেন আমি ইবাদতে মজা পাই না। মাঝে মাঝে এরকম অভিযোগ দেয়, বলে হুজুর আমি নামাজও পড়ি, আমি রোজাও রাখি, আমি হজও করি, যাকাতও দেই, কিন্তু আমার মালিক আমার কথা শুনে না, আমার মালিক আমার দোয়া কবুল করে না। কেন করে না? কারণ হলো তুমি নামাজ পড়ো ঠিক, রোজাও রাখো ঠিক, কিন্তু বান্দা তোমার হাতের গুনাহ বন্ধ নাই, তোমার জবানের গুনাহ বন্ধ নাই, তোমার এই চোখের মাধ্যমে কুদৃষ্টি দিয়া তোমার চোখের মাধ্যমে তুমি বহু জেনার গুনাহ করতেছো। তোমার এরকম হাজারো গুনাহের কারণে আল্লাহ তাআলা তোমার কথা শুনে না, আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করে না। এই জন্য মাঝে মাঝে অনেকে অভিযোগ দেয়া বলে, আমার মালিককে আমার কথা শুনে না, আমার মালিককে আমার দোয়া কবুল করে না। আল্লাহ অবশ্যই বান্দার দোয়া কবুল করে, কিন্তু কোন বান্দার? যেই বান্দা গুনাহ মুক্ত জিন্দেগি অর্জন করে, বলেন ঠিক কিনা? যদি বান্দা আল্লাহ তাআলার দরবারে গুনাহ মুক্ত জিন্দেগি অর্জন করিয়া দোয়ার মতো দোয়া যদি করতে পারে, তাহলে কোন দোয়া আল্লাহ ফিরায় দেয় না। এ বান্দা, আমাদের পূর্ব দিগকে যত সাহাবায়ে কেরাম ছিল, সাহাবায়ে কেরাম থেকে তাবে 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 এই পর্যন্ত যত আইম্মা উলামায়ে কেরাম আছে, বুজুর্গদের ইতিহাসের দিকে তাকাইলে দেখা যায় এই মির্জাগঞ্জের মধ্যেও তো বড় ওলি শহীদ আছে। বুজুর্গদের জীবনের দিকে তাকাইলে দেখা যায় তারা শুধু হাত বুলাই দিত, দোয়া করে দিত কারোর জন্য, সাথে সাথে দোয়া কবুল, ঠিক কিনা? এরকম বান্দা বহু জীবনী দেখা যায় দোয়া করতো, দোয়া কবুল হয়ে যেত, কিন্তু কেন এখন আমাদের দোয়া কবুল হয় না? কারণ হইল আমাদের জিন্দেগির মধ্যে অনবরত গুনাহ। এ বান্দা, দোয়া যে আল্লাহ তাআলা কবুল করে, কেমন বান্দা আল্লাহ তাআলা দোয়া কবুল করে যদি দোয়ার মতো দোয়া করে যায়। একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তিনি খলিফাতুল মুসলিমিন, তিনি তার গদির মধ্যে বা তার কামরার মধ্যে বসা, হঠাৎ করে তাকায় দেখতেছে তার কামরার সামনে একজন ব্যক্তি দাঁড়ানো, আর ব্যক্তির কোলের মধ্যে ছোট একটা শিশু নিয়ে দাঁড়ায় আছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যক্তির দিকে তাকায় বলে, কি আশ্চর্য এক চেহারা, তোমার কোলের মধ্যে যে ছোট শিশু দেখা যায়, এত সুন্দর শিশু তো আমি আর কখনো গোটা আরবের মধ্যে দেখি নাই, কি আশ্চর্য চেহারা। এবং এই শিশুর সঙ্গে যেই ব্যক্তি দাঁড়ায় আছে ওই বেটার চেহারার সঙ্গে বড় মিল, বুঝতে বাকি রইল না যার কোলের মধ্যে শিশু ওটা হলো শিশুর বাবা। হযরত ওমর ডাক দেয়া বলে, ভাই তোমাদের এত চেহারার মধ্যে বাপ বেটার চেহারার মধ্যে এত মিল এবং এত সৌন্দর্য আমি তো গোটা আরবের মধ্যে দেখি নাই, কি তোমাদের এর মধ্যে কি রহস্য আছে? এবার ওই ব্যক্তি ডাক দেয়া বলে, হ্যাঁ আমিরুল মুমিনিন, আপনি শুধু আমার কোলে থাকা আমার সন্তানের চেহারার সৌন্দর্য দেখেছেন, আপনি শুধু আমাদের চেহারার মিল দেখেছেন, কিন্তু আমিরুল মুমিনিন আপনি জানেন না আমার কোলে যে আমার সন্তানটা রয়েছে, আমার সন্তান সমাজের অন্য দশটা শিশুর মতো জন্মগ্রহণ করে নাই, এর পিছনে রয়েছে বড় ইতিহাস, বড় কাহিনী। যদি আপনি অনুমতি দেন তাহলে আমি শুনাইব। আমিরুল মুমিনিন, যদি আপনি শুনতে চান আমি শুনাইব। হযরত ওমর বলে, হ্যাঁ শোনা আমাকে, কি ইতিহাস? এবার সন্তানের বাবা সন্তানের বাবা বলতেছে, আমিরুল মুমিনিন, আমি বিবাহ করিলাম, বিবাহের পরে আমার স্ত্রীর গর্ভের মধ্যে আমার সন্তান চলে আসলো। আমার সন্তান আসার পর যখন ছয় সাত মাস গর্ভের বয়স, ঠিক সেই সময় এলান হয়ে গেল, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, জিহাদে চলে আসো। আমিরুল মুমিনিন, আমি যখন এই ঘোষণা শুনলাম, জিহাদের ঘোষণা, আমি তখন স্ত্রীর মায়া ত্যাগ করিয়া, পরিবারের মায়া ত্যাগ করিয়া, ঢাল নিয়া তরবারি নিয়া বাসা থেকে বের হয়ে যাব। এমন সময় আমার কলিজার টুকরা স্ত্রী আমার হাত ধরিয়া বলতেছে, ও স্বামী গো, আপনি তো জিহাদের ময়দানে চলে যাইতেছেন, আমাকে বাসায় একা রেখে চলে যাইতেছেন, আমার গর্ভে আপনার সন্তান, আপনি একটু আপনার সন্তানের জন্য দোয়া করে দিয়া যান। আমিরুল মুমিনিন, আমি আমার স্ত্রীর কথা শুনিয়া স্ত্রীর পেটের উপর হাত রেখে আল্লাহ তাআলার কাছে দোয়া করলাম, আল্লাহ আমি তোমার রাস্তায় জিহাদের জন্য বের হইতেছি, ও মালিক তুমি কুদরতি ভাবে আমার স্ত্রীর পেটে থাকা আমার সন্তানকে হেফাজত করো। দোয়া করিয়া যুদ্ধের ময়দানে আমি জিহাদের উদ্দেশ্যে চলে গেলাম। ওই লোকটা ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন, যুদ্ধে যাওয়ার পর দুই মাস পরে এরকম খবর পাইলাম, আমার এলাকা থেকে খবর আসলো, আমার যে কলিজার টুকরা স্ত্রীকে আমি বাড়িতে রেখে আসছি, আমার স্ত্রী সন্তান প্রসব করার আগে সন্তানকে পেটে রাখা অবস্থায় আমার স্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আমিরুল মুমিনিন, আমি এই কথা শুনিয়া ধৈর্য ধরেছি, জিহাদ থেকে ফিরে আসি নাই। যুদ্ধ শেষ করিয়া কয়েক মাস পর যখন এলাকার মধ্যে যাই, এলাকার মানুষজন আমার স্ত্রীর মৃত্যুর খবর শোনায়। স্ত্রীর ঘটনা বলতে যাইয়া এলাকার মানুষজন বলতেছে, ভাই তোমার স্ত্রী মারা গেছে, সন্তান পেটে নিয়ে মারা গেছে, কিন্তু তোমার স্ত্রীকে দাফন কাফন করার পর থেকে এখন পর্যন্ত তোমার স্ত্রীর কবরের আশেপাশে কেউ ভয়ে যায় না। কেন কেন যায় না? বলে তোমার স্ত্রীর কবরের মধ্যে থেকে প্রতিদিন রাতের বেলা তাকাইলে দেখা যায় তোমার স্ত্রীর কবরের মধ্যে থেকে আগুন উঠে আসে, আগুনের আলো দেখা যায়। বলে এই কারণে কেউ ভয়ে আমার তোমার স্ত্রীর কবরের কাছে কেউ যায় না। এবার ওই লোকটা বলতেছে, আমিরুল মুমিনিন, আমি এই কথা শুনে বড় আশ্চর্য হয়ে গেলাম, কারণ আমার স্ত্রী বড় আবেদা ছিল। একজন নারী আবেদা হওয়ার জন্য যত গুণ দরকার সব গুণ আমার স্ত্রীর মধ্যে ছিল। আমার স্ত্রী বড় সালেহা ছিল, নেককার ছিল। শুধু তাই না, আমার স্ত্রী গর্ভে সন্তান রেখে সে মারা গেছে, সে তো হুকমান শহীদ, তার কবরের মধ্যে তো আগুন থাকতে পারে না, তার কবরের মধ্যে তো আযাব হইতে পারে না। আমি অবাক হইয়া রাতের বেলা স্ত্রীর কবরের কিনারায় চলে যাই, দেখে আসলেই কবরের ভিতর থেকে আলো উঠে আসে। কবরের কাছে যাওয়ার পর আমি তাকায় দেখি এটা কোনো আগুনের আলো না, কবরের মধ্যে আল্লাহ তাআলা কুদরতি ভাবে নূরের আলো জ্বালায় দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ আমিরুল মুমিনিন, কবরের কাছে যখন আমি যাই, কি আশ্চর্য, কি আল্লাহ তাআলার কুদরত। কবরের কাছে যাওয়ার সাথে সাথে কবরের উপরের মাটি ফাঁক হয়ে যায়, আর আমি তাকায় দেখি আমার স্ত্রী জান্নাতি পোশাক পরা অবস্থায় শুয়ে আছে, আর সন্তানের মধ্যে এক জান্নাতি শিশু। এই শিশুটাকে আমার স্ত্রী দুধ পান করাইতেছে। আমাকে আমার স্ত্রী দেখিয়া কথা বলা শুরু করলো, বলেন আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ তাআলার কাছে আপনার এই সন্তানকে জিম্মাদারি দিয়ে গিয়েছিলেন, আল্লাহ আপনার সন্তানকে হেফাজত করেছে, নেন নেন আপনার সন্তানকে তাড়াতাড়ি কোলে নেন। ওই ব্যক্তি সন্তানকে কোলে নিল। তারপর স্ত্রী বলতেছে, হ্যাঁ স্বামী গো, ওই দিন আপনি আমার পেটে হাত দিয়ে বলেছিলেন আল্লাহ তুমি আমার সন্তানকে হেফাজত করিও, ওই দিন কি আপনি আরেকটু দোয়া করতে পারলেন না? ওই দিন যদি আপনি এটাও দোয়া করতেন, আল্লাহ আমার সন্তানের মাকেও তুমি হেফাজত করিও, তাহলে আজকে আপনার এই কলিজার টুকরা স্ত্রীকেও সুস্থভাবে জীবিত অবস্থায় পাইতেন। কিন্তু আপনি ওই দিন এই দোয়া না করার কারণে শুধু সন্তানকেই পাইলেন। এই কথা বলার পর কবরের উপরের মাটি আবার কুদরতি ভাবে লেগে যায়। ওই ব্যক্তি ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন, আমার কোলের মধ্যে যে ছোট্ট শিশু দেখতে পান, এটা সমাজের অন্য দশটা শিশুর মতো নয়, আমার এই ছোট্ট শিশুই ওই শিশু যাকে আমি কবরের মধ্যে থেকে নিয়ে আসছি, যার ডেলিভারি হয়েছে জান্নাতি ফেরেশতার মাধ্যমে, যাকে তার জান্নাতি মা জান্নাতি দুধ খাওয়া বড় করছে। এই কারণে তো আপনি তাকায় দেখেন না চেহারার মধ্যে কত সৌন্দর্য এবং বাপ বেটার চেহারার মধ্যে এত মিল। মুসলমান ইমানদার, এই ঘটনার মাধ্যমে জানা যায় আল্লাহ তাআলার কাছে কেউ যদি দোয়ার মতো দোয়া করতে পারে, গুনাহমুক্ত জিন্দেগি অর্জন করিয়া যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারে, আল্লাহ ওই ব্যক্তির দোয়া কবুল করতে কোনো দ্বিধাবোধ করেন না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ কা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, या इलाही तू मेरा सत्तार है, या इलाही तू मेरा गफ्फार है, या इलाही तू मेरा रहमान है, या इलाही तू मेरा रहीम है। আরে মুসলমান আল্লাহর গোলাম, হে আল্লাহর গোলাম, এই জন্য বান্দা দুনিয়ায় কতদিন বাঁচি বান্দা এটা কোনো বলা যায় না। আজকে বান্দা পত্রিকার দিক তাকান, ফেসবুক ইনস্টাগ্রামের দিকে তাকান, নিউজ ফিডের দিকে তাকাইলে দেখা যায় আমার আপনার মতো কত যুবক প্রতিদিন অ্যাক্সিডেন্টে মারা যাইতেছে, কোনো রোগ নাই, কোনো বয়স হয় নাই, কিছুই না, বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়, কত বাস অ্যাক্সিডেন্টে মারা যায়, আবার কত বৃদ্ধ বাবাজিরা ঘুমায়, সুস্থ মানুষ ঘুম থেকে আর উঠতে পারে না, ঘুমের মধ্যে মারা কোন দিন যেন মরণ হয়ে যায়, ওই দিন ওই মরণ আসার আগে বান্দা জীবনে যত গুনাহ করেছি গুনাহের জন্য তওবা করিয়া নিজেকে ফ্রেশ রাখতে হবে। কারণ বান্দা এই গুনাহ নিয়া, এই জেনার গুনাহ নিয়া, এই ব্যভিচারের গুনাহ নিয়া, এরকম হারামের গুনাহ নিয়া, মানুষকে ঠকানোর গুনাহ নিয়া, হাজারো কবিরা গুনার বোঝা নিয়া যদি কবরের মধ্যে রওনা হও, কবরের আযাব বান্দা সহ্য করা যাইবে না। এই জন্য আল্লাহর রাসূল শিখিয়ে দেয়, বান্দা বেশি করে।